আমাদের নানা রকম কাজে কিন্তু ইমো থেকে কিন্তু এই যে ভয়েস দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু ডাউনলোড করা কিন্তু প্রয়োজন হয়। তো ইমো থেকে কিন্তু ভয়েস ডাউনলোড করার জন্য কোনো অপশন কিন্তু ইমোতে এখানে দেওয়া কিন্তু নেই, যার ফলে কি হচ্ছে আমরা প্রয়োজন থাকা সত্ত্বেও কিন্তু ইমো থেকে কোনো ভয়েস কিন্তু আমরা ডাউনলোড কিন্তু করতে পারি না। এখন আপনি যদি ইমো থেকে কোনো প্রয়োজনে ভয়েস ডাউনলোড করতে চান তাহলে কিভাবে ডাউনলোড করবেন এটাই মূলত এই ভিডিওতে দেখিয়ে দিব। ভিডিওটি না টেনে আপনি সম্পূর্ণ কন্টিনিউ করার চেষ্টা করবেন। তো ইমো থেকে আপনার ভয়েস ডাউনলোড করতে হলে আপনি কি করবেন, এখান থেকে প্রথমে চলে আসবেন আপনার যে মোবাইলে থাকা গুগল প্লে স্টোর রয়েছে, আপনি কি করবেন এখান থেকে প্রথমেই গুগল প্লে স্টোরে আপনি চলে আসবেন। তো এখান থেকে চলে আসলাম আমার গুগল প্লে স্টোরে। আপনি এখান থেকে প্রথমেই গুগল প্লে স্টোরে আপনি চলে আসবেন। তো গুগল প্লে স্টোরে চলে আসার পর আপনি কি করবেন, এখান থেকে সার্চ বারে ক্লিক করবেন। সার্চ বারে ক্লিক করে দেওয়ার পর আপনি কি করবেন, এখান থেকে সার্চ করবেন স্ক্রিন রেকর্ডার। তো এখান থেকে আমি সার্চ করলাম স্ক্রিন রেকর্ড। তো স্ক্রিন রেকর্ডার লিখে সার্চ করে দেওয়ার পর এখানে দেখতে পাবেন আপনার সামনে কিন্তু অনেকগুলো অ্যাপ কিন্তু এখান থেকে শো হবে। এই দেখতে পাচ্ছেন অনেক অ্যাপ কিন্তু এখান থেকে শো হয়েছে। তো এইখান থেকে মূলত আপনি কি করবেন, এখান থেকে একটি অ্যাপ থাকবে, এই দেখতে পাচ্ছেন স্ক্রিন রেকর্ডার, এক্স রেকর্ডার। আপনি কি করবেন এর উপরে ক্লিক করবেন। আপনি চাইলে অন্য কিছু এখান থেকে ডাউনলোড করতে পারেন, কোনো রকম সমস্যা নেই। তো আমি এটা যেহেতু ডাউনলোড করেছি এটাই আমি দেখিয়ে দিলাম। তো এখন আপনি কি করবেন, অ্যাপটি এখান থেকে আপনার এখান থেকে খুঁজে পাওয়ার পর ইনস্টল করে নেবেন। অ্যাপটি এখান থেকে ইনস্টল করে নেওয়ার পর আপনি কি করবেন, এখান থেকে অ্যাপটি ওপেন করে দিবেন। অ্যাপটি এখান থেকে ওপেন করে দেওয়ার পর আপনার সামনে দেখতে পাবেন অ্যাপের কিন্তু এরকম একটি ইন্টারফেস কিন্তু এখান থেকে ওপেন হয়ে যাবে। যদি কোনো রকম অ্যাড শো করে অবশ্যই আপনি এখান থেকে অ্যাডগুলো কেটে দিবেন। অ্যাডগুলো এখান থেকে কেটে দেওয়ার পর দেখতে পাবেন আপনার সামনে কিন্তু এই অ্যাপের কিন্তু এরকম একটি ইন্টারফেস কিন্তু চলে আসবে। তো এখান থেকে যদি কোনো রকম পারমিশন চাই অবশ্যই আপনি এখান থেকে পারমিশন গুলো দিয়ে দিবেন। তো এখান থেকে দেখতে পাচ্ছেন অ্যাপটি আপনার এখানে ওপেন হয়ে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন একটা অপশন থাকবে, এই যে আপনার এই যে সেটিং আইকনের মতো, আপনি কি করবেন এখানে ক্লিক করে দিবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনাকে সেটিং কিন্তু করে নিতে হবে। দেখতে পাচ্ছেন এখানে সবার উপরে রয়েছে অডিও সেটিং, অবশ্যই কিন্তু এটা খুবই গুরুত্বপূর্ণ। আপনি এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আপনার সামনে কিন্তু এই যে এরকম অনেকগুলো অপশন কিন্তু এখান থেকে থাকবে। দেখতে পাচ্ছেন এই যে আপনি কি করবেন, আপনি কি করবেন এখান থেকে মাইক্রোফোনে সিলেক্ট করে দিবেন। মাইক্রোফোনে সিলেক্ট করে দেওয়ার পর আপনি কি করবেন এখান থেকে ব্যাক করবেন। এই জায়গা থেকে ব্যাক করে দেওয়ার পর আপনি কি করবেন এখান থেকে নিচে দেখতে পাবেন আর একটা অপশন রয়েছে ভিডিও সেটিং। আপনি কি করবেন এখানে ক্লিক করে এই দেখতে পাচ্ছেন এখানে এরকম অনেক অপশন কিন্তু এখান থেকে থাকবে। আপনি কি করবেন এইটা এখান থেকে এই যে এক হাজার আশি এখানে ক্লিক করে সিলেক্ট করে দিবেন। তো এক হাজার আশি এখান থেকে সিলেক্ট করে দেওয়ার পর আপনি কি করবেন এখান থেকে আরো নিচে চলে আসবেন। নিচে আসার পর আপনি এখান থেকে দেখতে পাবেন আপনার কিন্তু এখান থেকে আর কোনো রকম কিন্তু সেটিং বাকি নেই। এখন আপনি কি করবেন এখান থেকে চলে আসবেন আপনার ইমোর ভিতরে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আমি চলে আসলাম ইমোর ভিতরে। ইমোর ভিতরে চলে আসার পর আপনি কি করবেন এখান থেকে এই যে এইভাবে আপনি টান দিবেন। এইভাবে নোটিফিকেশন বা টান দেওয়ার পর এইখান থেকে দেখতে পাবেন আপনার সামনে এই যে রেকর্ড করার অনেকগুলো অপশন কিন্তু এখানে থাকবে। দেখতে পাচ্ছেন এই যে আপনার রেকর্ড, যদি আপনি এই জায়গায় ক্লিক করেন এবং এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে এই যে ইমোর ভয়েসগুলো দেখতে পাচ্ছেন এইগুলো যদি আপনি এখান থেকে ওপেন করে দেন তাহলে কিন্তু স্ক্রিন রেকর্ড হবে এবং এই ভয়েসটা কিন্তু আপনার এখান থেকে বাজবে। তার মানে কি হচ্ছে এখান থেকে আপনার স্ক্রিন রেকর্ড সহ কিন্তু আপনার এই ভয়েসটা কিন্তু এখান থেকে আপনার মানে রেকর্ড কিন্তু হয়ে যাবে। পরবর্তীতে কিন্তু আপনি স্ক্রিন রেকর্ড সেভ করলে কিন্তু আপনি এই ভয়েসগুলো কিন্তু আপনি শুনতে পারবেন, আপনার গ্যালারিতে কিন্তু এগুলো সেভ হয়ে যাবে। ইমোতে কিন্তু সরাসরি আপনার এখান থেকে কোনো কিছু ডাউনলোড করা কিন্তু অপশন নেই, আপনাকে কিন্তু এখান থেকে স্ক্রিন রেকর্ড করে গ্যালারিতে সেভ করে কিন্তু এই ভয়েসগুলো কিন্তু শুনতে হবে বা নিতে হবে। তো তবেই কিন্তু আপনি এখান থেকে এই ভয়েসগুলো কিন্তু এখান থেকে নিতে পারবেন। অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন যে ইমো থেকে ভয়েস আপনারা কিভাবে ডাউনলোড করবেন বা কিভাবে নিতে হয়। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দিবেন, আর ভিডিওটি বুঝে না থাকলে অবশ্যই কমেন্ট করে কমেন্টে বলে দিবেন।